মাওলানা রইসউদ্দিন গাজীপুরের যে ইমামকে আমরা দেখেছি যে তাকে গাছের সাথে বেঁধে মারা হয়েছে, গলায় মালা পরিয়ে হাঁটানো হয়েছে, এরপরে তার শরীর থেকে রক্ত ঝরছে, এরকম অনেক ভিডিওগুলো আমরা দেখেছি। এবং তার বিষয়ে যেটা বলা হয়েছে সমকামিতার বিষয়, তো এই সমকামিতার বিষয়টা এনে তার ব্যাপারে অভিযোগ করা হয়েছে। একজন ইমাম, একজন আলেম, সমাজের কত বড় দর্পণ একজন আলেম আপনি চিন্তা করেন। নবীজি বলতেছে লাইসা মিন্না, ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না ওই লোকটা আমার দলভুক্ত হতে পারে না। তাহলে আলেমের একটা হক হচ্ছে আলেমকে আপনি সম্মান করবেন, আলেমকে আপনি ইজ্জত করবেন, আলেমের মর্যাদা রক্ষায় প্রয়োজনে আপনি আপনার জীবন দিয়ে দিবেন। কিন্তু যদি আলেম অন্যায় করে, সেই অন্যায় যদি আলেমের প্রমাণিত হয়, তাহলে তার ব্যাপারে শাস্তি তো নিশ্চিত করতে হবে। এটাও ইসলামের সত্যতা, ইসলামের সৌন্দর্য। কোনো ব্যক্তি যদি অন্যায় করে ফেলে তার শাস্তি হতে হবে। তো রাইসুদ্দিনের ব্যাপারে যে সমস্ত প্রতিবেদন বের হয়েছে, একজন আলেম, তাকে যদি অন্যায়ভাবে দোষ দিয়ে যদি কেউ মেরে ফেলে, সে যেই দলের হোক, এ ব্যাপারে প্রতিবাদ হয়, এটা আমাদের ইমানি দায়িত্ব। এবার আসুন, যদি তার সেই অপরাধগুলা প্রমাণিত হয় যে আসলে সে অন্যায় করেছে, সমকামিতার মতো অন্যায় সংগঠিত হয়েছে, এলাকার লোকজন তাকে হয়তো তখন মারধর করেছে, থানার মধ্যে বিভিন্নভাবে তার সাথে হয়তো তাকে পানি দেয় নাই, খাবার দেয় নাই, সে সেখানে অসুস্থ হয়ে পড়েছে, ভালো চিকিৎসা পায় নাই, এরপরে সে স্ট্রোক করে, ব্রেইন স্ট্রোক করে, মাথায় প্রচণ্ড চিন্তা, তখন সে সেটা নিতে পারে নাই, সে অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। আমি এই ক্ষেত্রে কয়েকটি বার্তা দিতে চাই সমস্ত মানুষের জন্য। এর মধ্যে এক নাম্বার বার্তা হচ্ছে, আলেমদের পরিবারকে কাছে রাখার জন্য দেশ গ্রামে, এমনকি ঢাকা শহরেও আলেমদের একটা বেতন আপনারা নির্ধারণ করেন, সুন্দর বেতন ইমামদের, যেই বেতনের দ্বারা তারা পরিবার নিয়ে সুন্দর করে থাকতে পারবে, দুমুঠো খেয়ে পরিবার নিয়ে ভালো থাকতে পারবে। এটা নিশ্চিত করতে হবে। এটা নিশ্চিত না করলে একজন বিবাহিত মানুষ, শরীয়ত যেটা অ্যালাউ করে না যে লম্বা সময় তিনি তার স্ত্রীকে ছাড়া থাকবে, এটা শরীয়ত অ্যালাউ করে না, এটা হারাম। লম্বা সময় আপনি স্ত্রীর বাইরে থাকবেন, কোরআন হাদিস এটা কোনোভাবেই অ্যালাউ করে না। এজন্য ছুটি নিশ্চিত করা, তার জন্য একটা কোয়ার্টার থাকা যেখানে সে তার পরিবার নিয়ে থাকবে। এরপরে প্রত্যেকটা মসজিদ সিসি ক্যামেরার আওতায় আনা, এটা প্রত্যেকটা মসজিদের কমিটিরও দায়িত্ব, এলাকাবাসীর দায়িত্ব। মসজিদ, মাদ্রাসা এগুলো আমাদের অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। এখানে কোনো কিছু ঘটলেই সেটা পরে আপনি যদি বলেন যে অপবাদ দেওয়া হয়েছে অথবা লোকটা এই কাজ করে নাই, অন্যায়ভাবে তার উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, এজন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানে সিসিটিভি ফুটেজ থাকা দরকার। এরপরে বলবো, যদি এইরকম কোনো অন্যায় করে থাকে, বাংলাদেশের আইনকে সংশোধন করে মৃত্যুদণ্ডের আইন নিশ্চিত করা দরকার। সমকামিতার মতো ভয়াবহ অন্যায় যদি প্রমাণিত হয়, মৃত্যুদণ্ডে তাকে দণ্ডিত করা হবে।